হ্যালো ফ্রেন্ডস, পাহাড়ের ডাকে সতেরোই এপ্রিল আমরা কাশ্মীরের পথে। টিউলিপ আর ডাল লেক যেন আমাদের বারবার ডাকছিল, তাই যাচ্ছি আমরা প্রথমেই শ্রীনগরের দিকে। জম্মু থেকে শ্রীনগর যাওয়ার পথে আমরা টিফিন করে নিয়েছি এই একটা ছোট্ট একটা ঢাবাতে। এখানে আমরা খাওয়া দাওয়া করেছি ম্যাগি আর তিলের পরোটা। ম্যাগি নিয়েছিলাম আমি আর দেবু, আর তিলের পরোটা বাকিরা। আমরা টোটাল পাঁচজন ছিলাম। খাওয়া দাওয়ার কোয়ালিটি এখানে খুব সুন্দর ছিল, ছবি দেখে বোঝা যাচ্ছে। এখন আমরা শ্রীনগর পৌঁছাতে পারিনি। বিকেল হয়ে গেছে, আমরা শ্রীনগর পৌঁছে গেছি। আর শ্রীনগর পৌঁছে আমরা একটা বাঙালি রেস্তোরাঁয় করে নিয়েছি ভাত, ডাল মাখনি, একটা মিক্সড ভেজ দিয়ে খাবার দাবার। এখানে আমরা নন ভেজ সেরকম খাইনি। তার তারপরে ঢুকে গেছি হোটেলে। হোটেলে ঢুকে আপনাদের একবার দেখিয়ে দেবো ঘুরিয়ে আমাদের হোটেলটা, ডানা গেস্ট হাউস। এখানে দুটো রুম আমরা বুক করেছিলাম পাঁচজনের জন্য। আমরা সঙ্গে কমপ্লিমেন্টারি লাঞ্চ বা ব্রেকফাস্ট নিইনি, তবে হোটেল থেকেই আমরা বলে দিয়েছিলাম যেন দুবেলা আমাদেরকে চাটা দিয়ে দেওয়া হয়, কারণ আমরা চা ছাড়া চলতে পারবো না। শীতের জায়গা মানেই মনে হবে যেন আর একটু বেশি বেশি করে চা খাই, তাই দোকানের ওই অল্প চা একদম পোষাবে না। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই।